This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরুতেই যে খবরে নজর রাখতেই হবে, আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাওয়াই দিয়েছিলেন উপনির্বাচনের আগে তৃণমূলে উপনির্বাচন মিটে গেলে তৃণমূলে কিছু সাংগঠনিক রদবদলের, আর এবার সেই রদবদলের যে সুপারিশ তাতে শিলমোহর দিলেন খোদ দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই সূত্রের খবর। এমনকি একাধিক পুরসভা চেয়ারম্যান পদেও রদবদলের সম্ভাবনা। পিছিয়ে থাকা উনসত্তর থেকে চুয়াত্তরটা পুর এলাকায় উপভোটের পরেই অ্যাকশন হতে পারে। বেশ কয়েকটি বদল নিয়ে অবশ্য এখনো দলের মধ্যে আলোচনা চলছে। এমন সেই সব নেতা যাদের বিরুদ্ধে বিভিন্ন ভোটে অন্তর্ঘাতের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। তবে রদবদলের ক্ষেত্রে পারফরমেন্সের ওপরেই নজর দেওয়া হবে, সেটাই হবে মানদণ্ড, এমনটাই সূত্রের খবর। সরানো হতে পারে অন্তত দশ জেলা সভাপতিকেও। শাসক দলের অন্দরে এই নিয়ে এই মুহূর্তে তুঙ্গে জল্পনা। উপনির্বাচনের পরে তৃণমূলের ঢালাও সংস্কার, কোথায় কোথায় রদবদলের রদবদলের সম্ভাবনা, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী সৌরভ গুহ। সৌরভ,
দেখো, এই যে জল্পনা, এই যে আলোচনা, তা কিন্তু শুরু হয়েছিল সাতই নভেম্বরের বিকেল বেলায়, যেখানে সাংবাদিকদের সঙ্গে ঘরোয়া আলাপচারিতায় এই তালিকার বিষয়ে কিন্তু বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে যে খবর, যে দলের সেকেন্ড ইন কমান্ডের তৈরি করা যে তালিকা, পারফরমেন্সের ভিত্তিতে যে রদবদলের তালিকা, সেই রদবদলের বদলের তালিকায় অনেকটাই সহমত শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো। এবং উপনির্বাচনের পরে বড় সড় রদবদল আসন্ন তৃণমূল কংগ্রেস দলে। একদিকে যেমন পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এই এই শ্রেণীর মধ্যে একটা বদল আসবে, পাশাপাশি দলের সাংগঠনিক সভাপতিদের সেই ক্ষেত্রেও কিন্তু একটা বড় আদ বড় বদল আসতে চলেছে। প্রায় দশ থেকে বারো জন সভাপতি বদল হতে চলেছে। খুব ছোট্ট করে যদি আমরা দেখি যে কোন কোন জেলায় এই বদল বড় আকারে আসতে চলেছে, প্রথমেই বলবো দীপ, চয়নিকা, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে মুখ থুবড়ে পড়েছে তৃণমূল কংগ্রেসের সংগঠন এই সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। পূর্ব মেদিনীপুরে দুইজন মন্ত্রী অখিল গিরি এবং বিপ্লব রায়চৌধুরী দুজনেই তাদের নিজেদের বিধানসভায় হেরেছেন। সবটাই কিন্তু নজর আছে দলের, এবং সেখানে পুরো প্রশাসন এবং দলের সাংগঠনিক যে বিভিন্ন পদ, সেখানে কিন্তু একটা বড় রদবদল আসতে চলেছে। মালদা, মুসলিম অধ্যুষিত অঞ্চল মালদা, সেখানেও কিন্তু দলের বড় রকম পরিবর্তন আসতে চলেছে। বীরভূম জেলা, যে বীরভূম জেলা অনুব্রতহীন অবস্থাতেও দুটি লোকসভাতেই অত্যন্ত ভালো ফল করেছে, কিন্তু বোলপুর, সিউড়ি, রামপুরহাট তিন তিনটে পুরসভায় মুখ থুবড়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। এই তিন পুরসভাতে কিন্তু বড় সড় রদবদল আসন্ন।
গোটা উত্তরবঙ্গ উত্তরবঙ্গ জুড়ে একের পর এক নির্বাচনে মার খাচ্ছে তৃণমূল কংগ্রেস। এটা কোনোভাবেই দু হাজার ছাব্বিশের আগে মেনে নেবে না তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সেখানে দাঁড়িয়ে শিলিগুড়ি, মালবাজার সহ বিভিন্ন যে অঞ্চল, সেখানে কিন্তু অনেক বড় পরিবর্তন আসতে চলেছে, এমনটাই সূত্রের দাবি। পুরসভার প্রশাসনের ক্ষেত্রে পরিবর্তন, রদবদল, দায়িত্ব হস্তান্তর, পাশাপাশি সাংগঠনিক সাংগঠনিক স্তরেও কিন্তু একটা বড় রদবদল হতে পারে।
একেবারেই সৌরভ, এইদিকে আমাদের নজর রাখতেই হবে, কারণ আমরা জানি তেরো তারিখ অর্থাৎ একদম আসন্ন উপনির্বাচন, তারপরে শাসক দলের অন্দরে কত বড় রদবদল হয়, তার অভিঘাত কত দূর পর্যন্ত পৌঁছায়, নজর থাকবে সেদিকে।
আর সৌরভ আমাদের যেমনটা জানাচ্ছিল যে পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে মালদা হয়ে বোলপুর, মানে সব জায়গাতেই কিন্তু একটা রদবদলের সম্ভাবনা তৈরি হয়েছে। উত্তরেও একাধিক পুরসভা দলীয় পদে রদবদলের সম্ভাবনা। শিলিগুড়িতে ডেপুটি মেয়র এক থেকে বাড়িয়ে দুই করার সম্ভাবনা থাকছে। মেয়র পরিষদের কাজের মূল্যায়নের ভিত্তিতে সংস্কার, পুরসভার পারফরমেন্সের রিপোর্টের ভিত্তিতে রদবদল। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, এই মুহূর্তে কি খবর উঠে আসছে?
দেখো চয়নিকা, আমি সৌরভকে অ্যাড অন করবো যে উত্তরবঙ্গে প্রচুর মানুষ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছেন, কিন্তু ভোটের সময় দেখা যাচ্ছে স্থানীয় নির্বাচন হলে শাসক দল অবলীলায় জিতছে, কিন্তু বিধানসভা নির্বাচন অথবা লোকসভা নির্বাচন একের পর এক হারছে। উত্তরবঙ্গের বিভিন্ন শহরের সমস্ত পুরসভা তৃণমূলের দখলে, অথচ প্রত্যেকটি পুরসভায় মেয়র থেকে শুরু করে, যদি শিলিগুড়ির ক্ষেত্রে বলি, অন্যান্য জেলার ক্ষেত্রে যে পুরসভাগুলোতে যেখানে চেয়ারম্যানরা আছেন তারা তাদের নিজেদের ওয়ার্ডে জিততে পারেননি। কেন? মানুষ কি তৃণমূলের থেকে দূরে সরছে নাকি পরিষেবার ক্ষেত্রে খামতি আছে? এই জায়গাগুলোকে কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে উত্তরবঙ্গেও বড় বদল আসছে। তার কারণ উত্তরবঙ্গে বিজেপি শক্তি সবচেয়ে বেশি, সামনে বিধানসভা নির্বাচন, আর ঠিক সেই কারণেই কিন্তু একদম বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ডেটা স্ট্যাটিস্টিক্স তার বিশ্লেষণ করে একটা তালিকা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তৈরি করেছেন। ইতিমধ্যেই আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন, তিনি থাকছেন উপনির্বাচনের সময়কালে উত্তরবঙ্গে। তারপরেই কিন্তু এই বদল আসন্ন। শিলিগুড়ির ক্ষেত্রে যেমন একাধিক ডেপুটি মেয়র নির্বাচিত করা হতে পারে মেয়রকে সহযোগিতা করার জন্য, পাশাপাশি যে অঞ্চল কমিটিগুলো, টাউন কমিটিগুলো, সেই সংখ্যা বাড়ানো হতে পারে। বেশ কিছু নেতাদের বিরুদ্ধে সাবোটাজের অভিযোগ উঠেছে, যারা কিনা বিধানসভা
একদম, এবং সেইখান থেকেই রদবদলের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই যখন তৃণমূল কংগ্রেসে রদবদলের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তখন তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলি। কি বলছে তারা শুনুন।
তৃণমূলের পুরসভায় রদবদল, কি বলবেন? তৃণমূলের পুরসভায় রদবদল।
দেখুন, আপনি একটা মৃতদের মাথা থেকে চুল কামিয়ে নিলেন, ওজন কমলো না জীবিত হয়ে গেল? তৃণমূল মৃত, স্বাভাবিক রাজনৈতিক মৃত্যু তৃণমূলের অবশ্যম্ভাবী।
তৃণমূলে বদল মানে তো বদলা, যাদের সভাপতি বদল করবে তাদের বিরুদ্ধে বদলা নেওয়ার ব্যবস্থা হবে, এটাও যেন সবাই জেনে রাখে। তৃণমূলের লোকেরা আমার আপনার চেয়ে ভালো জানে। আজকে যে তৃণমূল, কাল বাদে পরশুদিন তার ক্ষমতা যখন চলে গেল তখন তাকে নানানভাবে হেনস্থা করা হয়। তৃণমূলে এটাই সংস্কৃতি। আর এই বদলটা কিসের জন্য? কত পঁচাত্তর ভাগের অংশ কতটা কে দিতে পারছে, পারলে ফাইন, না পারলে কেটে পড়ো।
আবারও নজর রাখতেই হচ্ছে উত্তরবঙ্গের দিকে, তার কারণ জন বার্লা তৃণমূলেই ছিলেন, এমনই চাঞ্চল্যকর দাবি করলেন মেয়র গৌতম দেব। বানারহাট উপনির্বাচনের প্রচারে গিয়ে দাবি করলেন গৌতম দেব। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা একাধিক দিন দেখেছি তৃণমূল নেতা কর্মীদের সঙ্গে বৈঠক করছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা। এরপর শিলিগুড়ি মেয়রের এই চাঞ্চল্যকর দাবিতে জোর রাজনৈতিক চর্চা শুরু হয়েছে উত্তরের রাজনৈতিক মহলে। যদিও গৌতম দেবের এই দাবিকে একেবারেই গুরুত্ব দিচ্ছে না বিজেপি।
তো তৃণমূলে ছিল, যেদিন জয়েন করেছিল আমি ছিলাম কলকাতায়, অনেক পুরনো এবং অভিজ্ঞ এবং এই আদিবাসী জনজাতি গোষ্ঠীর একজন স্বাভাবিক কিছু নেতা থাকে, জন তার মধ্যে একজন, আমাদের দীর্ঘদিনে পরিচিত।
আমি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সম্মানীয় সৈকত দাকে।
ও বোঝে যে কার হাত ধরে রাজ্যের উন্নয়ন হওয়া দরকার, সেটা সেই ভাবনা চিন্তা ফলশ্রুতি যদি সে কাজের ক্ষেত্রে তার প্রতিফলিত হয়, সেটা ভালো হবে, মঙ্গল হবে।
বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি হাজি সাহেব মহাশয়কে, ভাইস প্রেসিডেন্ট জলপাইগুড়ি জেলার সংখ্যালঘু সেল, মাইনরিটি সেল।
গৌতম দেব কি বললো না বললো এটা বিজেপির কোনো যায় আসে না। প্রথম কথা, গৌতম দেব আগে ডাকগ্রাম ফুলবাড়ি সামলাক, তারপরে এসে সাঁকোয়াঝোড়া ওয়ান দেখুক। ডাকবাম ফুলবাড়িতে গোহারায় আসছে, এখন ওখানকার মানুষ আর দেখতে পারে না, তার জন্য এখন নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য সাঁকোয়াঝোড়া আসছে।
এদিকে উপনির্বাচন যতই এগিয়ে আসছে ততই প্রচারের ধুম বাড়ছে।
মাদারিহাট বিধানসভার উপনির্বাচনের শেষ দিনও প্রচারে ব্যস্ত শাসক থেকে বিরোধী সব দল। সকাল থেকে প্রচারে নেমে পড়েছে সব দল। তৃণমূল, বিজেপি, সিপিএম প্রত্যেকেই আশা করছেন যে তারাই এবারে নির্বাচনে দাঁত ফোটাতে পারবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সব দলের প্রার্থী কেউ প্রচারে পিছিয়ে নেই। জয়প্রকাশ টোপ্পো, রাহুল লোহার, পদ্ম ওরাও, বিকাশ চন্দ্রবাড়ি প্রত্যেকে সকাল থেকে প্রচারে ব্যস্ত। মাদারিহাট থেকে আমাদের সহকর্মী রনি চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। আমি সরাসরি রনির কাছে জানতে চাইবো, রনি, আজকে রবিবার, শেষ দিনের প্রচারে শাসক বিরোধী সবাই ব্যস্ত, এই মুহূর্তে মাদারিহাটের ছবিটা কেমন?
দেখো দীপ, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি মাদারিহাট বিধানসভার অন্তর্গত বিন্নাগুলি এলাকায়, যেখানে জয়প্রকাশ টোপ্পো প্রার্থী নিজে কিন্তু নির্বাচনী প্রচারে রয়েছেন এবং তার সঙ্গে তার সমর্থনে এবার প্রচারে এসেছেন ইউসুফ পাঠান সাংসদ, তিনিও কিন্তু এই মঞ্চে রয়েছেন, সঙ্গে রয়েছেন ব্রুচিক বড়াই। ঠিক আমার পিছনে দেখলেই বুঝবে এখানে দলীয় কর্মী সমর্থকরা কিন্তু জমায়েত করেছে, একবারে খড় করতাল নিয়ে কিন্তু তারা প্রচার শুরু করেছে।
শেষ দিনের প্রচারে সব দিক থেকে তারা কিন্তু প্রচার চালাচ্ছেন, কোনো খামতি রাখতে চাচ্ছেন না। প্রতিটা সেকেন্ডে কিন্তু তারা চা বলায় চষে বেড়াচ্ছেন। স্বাভাবিকভাবে বলা যায় যে শেষ দিনের প্রচার জমজমাট মাদারিহাট বিধানসভা কেন্দ্রে।
একেবারে রনি, আমি জানতে চাইবো যে একটা উপনির্বাচনে প্রচারে এতটা জমজমাট হতে পারে বা একটা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বীদের মধ্যে এতটা হাড্ডাহাড্ডি প্রচার নিয়ে টক্কর হতে পারে, এমনটা কি মাদারিহাটে এর আগে কখনো দেখা গেছে বা সার্বিকভাবে উত্তরবঙ্গে কখনো দেখা গেছে?
দেখো দীপ, একদমই তাই। এর আগে কখনো কোনো বাই ইলেকশন, উপনির্বাচন নিয়ে এই ধরনের ছবি কিন্তু ধরা পড়েনি। স্বাভাবিকভাবে কিন্তু এইবারের প্রচার একটু অন্য মাত্রা পেয়েছে, কারণ গত তিন টার্ম ধরে কিন্তু এই আসনটি বিজেপির দখলে রেখেছিল। স্বাভাবিকভাবে এই আসনে মনোজ টিগ্গা বিধায়ক সাংসদ সাংসদ হয়েছে।
বেশ বেশ রনি, অনেক ধন্যবাদ, নজর থাকুক, অনেক ধন্যবাদ তোমাকে।
স্বাভাবিকভাবে এরপর থেকে।
একদিকে তালডাংরা, মাদারিহাট, পাশাপাশি হাড়োয়ার উপনির্বাচনের আগে চলছে জোর কদমে প্রচার। ভূমিপুত্র ভার্সেস বহিরাগতের লড়াই, চতুর্মুখী লড়াইয়ে তৃণমূল, বিজেপি, কংগ্রেস আর সিপিএম আইএসএফ জোট। কংগ্রেস আর বিজেপি প্রার্থী হাড়োয়া বিধানসভার হলেও বেশ কিছুটা দূরে বাড়ি। অন্যদিকে তৃণমূল প্রার্থী শেখ রবিউল বারাসত এক নম্বর ব্লকের বাসিন্দা। ভোট ঘোষণা হবার পর থেকে তৃণমূলের অন্দরে ভূমিপুত্র চাই পোস্টার পড়েছিল। সেই সমস্ত বিতর্ক উড়িয়ে প্রচারে শাসক বিরোধী দুই পক্ষই। বিরোধীদের দাবি, লক্ষ্মীর ভান্ডার ফ্যাক্টর নয়, আরজিকর কাণ্ডের প্রভাব ও বেড়ে চলা ধর্ষণ খুনের প্রভাব পড়বে ভোট বাক্সে। যদিও বিরোধীদের সমস্ত দাবি উড়িয়ে দিয়ে জেতার চ্যালেঞ্জ জানাচ্ছে শাসক শিবির।
আপনারা জানেন তেরোই নভেম্বর রাজ্যের ছটি বিধানসভা উপনির্বাচন, তার আগে শেষ রবিবার সরিয় প্রচারে শাসক বিরোধীদের মধ্যে জোর টক্কর। কোচবিহারে শাসক দলের শক্ত ঘাঁটি সিতাই। এবারের উপনির্বাচনে তৃণমূল সাংসদ জগদীশ বসুনিয়ার স্ত্রী সঙ্গীতা রায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রতিপক্ষ বিজেপির দীপক রায়। তৃণমূলের সন্ত্রাসের অভিযোগ তুলে প্রচারে শান দিচ্ছে বিজেপি। সভা করে গেছেন দিলীপ ঘোষও, যদিও জয় নিয়ে নিশ্চিত তৃণমূলের সঙ্গীতা। তবে হলফনামায় স্বামী হিসাবে জগদীশ বর্মা বসুনিয়ার নাম না দেওয়ায় বিতর্ক তৈরি হয়। এছাড়াও প্রার্থীপদকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা হয় আদালতে। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে কোচবিহারের সাতটি আসন বিজেপি দখলে গেলেও এই সিতাই কেন্দ্র তৃণমূলের দখলেই ছিল।
একে আসন্ন নির্বাচন, তার আগে শেষ রবিবার খুব স্বাভাবিকভাবেই পিছিয়ে নেই মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনের প্রার্থীও। রবিবার প্রচারে ঝড় তুলছেন শাসক বিরোধী দুপক্ষের প্রার্থীরাই। সকাল সকাল প্রচার সেরেছেন বিজেপি প্রার্থী শুভজিৎ রায়। কখনো খোলা হুড গাড়িতে তো কখনো বা পায়ে হেঁটে বাড়ি বাড়ি প্রচার করছেন বিজেপি প্রার্থী। প্রচারের কোনো ক্ষেত্রেই খামতি রাখতে চাইছেন না কংগ্রেস প্রার্থী শ্যামল ঘোষও। নেপুরা কঙ্কাবতী এলাকায় প্রচার সারছেন, খড় কেটে সাইকেলে ধান বয়ে প্রচার সারছেন কংগ্রেসের এই নেতা।
দেখতেই তো পাচ্ছেন গোটা গ্রাম রাস্তায়, বাড়িতে কেউ নেই, সবাই রাস্তাতে। কি বিষয় না দিদির প্রার্থী এসছে, তার সঙ্গে কথা বলবো, এর আর কি বলবো। এ তো দেখতেই পাচ্ছেন একটা গ্রামে কোনো বাড়িতে আর লোক আছে কিনা দেখুন।
আমরা জিতে গেছি।
রবি বাসরে বলে কিছু নেই, যেদিন থেকে প্রচার করছি সেদিন থেকেই মানুষ রাস্তায় নেমে আসছে, শুধু দিদির প্রার্থী বলে আশীর্বাদ করে বলে।
আমরা জিতে গেছি।
বিপুলভাবে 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 সুজয় রায় মেদিনীপুর থেকে জিতবে। মমতাজিকে মানুষ উজাড় করে ভোট দেবে।